Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
ভাইরা, আপনারা অবগত আছেন আমাদের বাংলাদেশ কিভাবে এবং কেন স্বাধীন হয়েছে, আমরা ব্রিটিশদেরকে কেন তাড়িয়ে দিয়েছি। একমাত্র বৈষম্যের কারণে আমরা ব্রিটিশদেরকে তাড়িয়ে দিয়েছি, বৈষম্যের কারণে আমরা পাকিস্তানিদেরকে তাড়িয়ে দিয়েছি। বৈষম্যের কারণে যদি আমাদের এই পদ পদবি বাস্তবায়ন না হয়, আমরা সরকারের বিরুদ্ধে যে কোনো স্লোগান দিতে বাধ্য হব। আপনারা সবাই সম্মত থাকেন। আপনারা অবগত আছেন যে বৈষম্যের বিরুদ্ধে আজকে আমরা লাল কার্ড প্রদর্শন শীর্ষক মানববন্ধনের আয়োজন করেছি। আমরা আজ অংশগ্রহণকারীদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনারা আপনাদের হাতে থাকা লাল কার্ড প্রদর্শন করে সবাইকে জানিয়ে দিন, সবাই লাল কার্ড উঁচু করে ধরুন, আমরা পদবী বৈষম্যকে লাল কার্ড প্রদর্শন করছি। সরকার অবগত থাকুন, আমরা বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার থেকে পদবী বেতন বৈষম্যকে লাল কার্ড প্রদর্শন করছে। এরপরেও যদি আপনারা সতর্ক না হন, আপনাদের বিরুদ্ধে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ বৈষম্যহীন বাংলাদেশ গড়ার দৃঢ় হয়ে যে কোনো কর্মসূচি বাস্তবায়ন করতে দৃঢ় প্রতিজ্ঞ রয়েছে। সম্মানিত ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, উনিশশো পঁচানব্বই সালে সারা বাংলাদেশে এক অভিন্ন নিয়োগ বিধি, বেতন স্কেল, কর্মপরিধি, শিক্ষাগত যোগ্যতা থাকার পরেও শুধু সচিবালয়ের কর্মচারীদের পদ পদবি আপগ্রেডেশন করা হয়েছে। অন্যান্য দপ্তরের কর্ম কর্মচারীদের পদ পদবি আজও বৈষম্যের শিকার রয়েছে। আমরা এই বৈষম্যে নিমজ্জিত থাকতে চাই না। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার, আমরা চাই আমাদের ন্যায্য প্রাপ্তি, আমরা চাই বৈষম্যহীন বাংলাদেশ, আমরা চাই বৈষম্য মুক্ত বাংলাদেশ। আমাদের দাবি অনতি বিলম্বে বাস্তবায়ন করতে হবে। ইতিমধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়কে আমরা একাধিক একাধিকবার আবেদন নিবেদন করেছি। তারা শুধু আমাদের দাবির বিরুদ্ধে কাল বাহানায় করেছে, তারা শুধু পত্র চালাচালি করেছে, ফলে কর্মচারীদের ক্ষতি হয়েছে, দেশ পিছিয়ে গিয়েছে, সংবিধানের লঙ্ঘন হয়েছে। আমরা আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, আগামী বারো তারিখের মিটিংয়ে যদি আমাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠিত না হয়, নির্বাহী আদেশে সচিবালয়ের ন্যায় পদ পদবি পরিবর্তন না করা হয়, এই কর্মচারী ভাই বোনদেরকে সাথে নিয়ে তোড়পাড় আন্দোলনের মাধ্যমে আমরা বাধ্য করব আমাদের ন্যায্য অধিকার ফিরে পেতে। আমরা আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, আমরা আর বাংলাদেশে বৈষম্য দেখতে চাই না। বৈষম্য মুক্ত সরকার এসেছে, যদি আপনারাও পূর্বের সরকারের ন্যায় বৈষম্য মুক্ত না করেন, আমরা আপনাদের কাছে দ্বারস্থ হয়েছি, তাহলে তাদের সাথে আর আপনাদের সাথে, ফ্যাসিস্টের সাথে আর আপনাদের সাথে কোনো পার্থক্য থাকবে না। আমরা চাই অনতি বিলম্বে পদবি বেতন বৈষম্য দূর করা হোক। সচিবালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, পিএসসি, গণভবন, বঙ্গভবন এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের কর্মচারীদের ন্যায় অন্যান্য অধিদপ্তর, পরিদপ্তর এবং সংস্থায় কর্মরত কর্মচারী ভাই বোনদেরকেও অভিন্ন পদ পদবি প্রদান করা হয়।
আমরা আজকে আগত সকল কর্মচারী ভাই বোনদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সাংবাদিক ভাইদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। বিভিন্ন সংস্থায় কর্মরত ভাইদেরকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সর্বোপরি এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং পুনরায় যাতে সচিবালয়ের সে কর্মকর্তাদের দৃষ্টিগোচর হয়, তাদের দৃষ্টিগোচরে নেওয়ার জন্য সাংবাদিক ভাইদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে এবং আপনাদের প্রচারণার মাধ্যমে এই দাবিটি বাস্তবায়ন হতে পারে। এই সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।